আলহামদুলিল্লাহ
বিভিন্ন প্রকাশনী দেখেছি, তারা বিভিন্ন লেখকের বই প্রকাশ করে, বিভিন্ন তাত্ত্বিক ধর্মীয় আলোচনামূলক বই প্রকাশ করে, কিন্তু তারা ধর্মীয় প্রকাশক হলেও কুরআন প্রকাশ করেনি। এক্ষেত্রে আপনাদের কুরআন শুধু কুরআন।
আলহামদুলিল্লাহ এটা দীর্ঘদিনের আমাদের চাওয়া, আমাদের দাবি, আমাদের গবেষণা, আমাদের চাহিদা ছিল কোরআন নিয়েই। আমরা যখন কায়দা দু হাজার বারো সালে শেষে তেরো সালে বের করি, এরপর থেকে আমরা কোরআনের উপর মনোনিবেশন করি। তো আসলে কোরআনের ফন্ট বা যেটা পাঠকদের উপযোগী এবং স্বল্প মূল্যে এইরকম সব কিছু ঠিক রেখে কোরআন বের করার মনোনিবেশন হলেও সুদীর্ঘ দশটি বছর এভাবে আমাদের বসে থাকতে হয়েছে। এই এক দেড় বছর আগে আলহামদুলিল্লাহ সেই কোরআন আমরা বের করতে পেরেছি এবং সেই কোরআনটি একটা ভিন্নতা নিয়ে এসেছে। বাংলাদেশের কোনো প্রকাশনী কোরআনের সাথে আমাদের কোরআনের কোনো ধরনের মানে সাজানো ফন্ট কোনো মিল নেই। আমরা মুসহাফে মদিনার আদলে আমাদের কোরআনটি প্রস্তুত করেছি এবং মুসহাফে মদিনা যেহেতু সবার কাছে একটা গোটা বিশ্বে একটা গৃহীত সমাদিত একটি প্রতিষ্ঠান এবং সেখান থেকে বহু হাজার হাজার কোটি কোটি কপি গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আমাদের দেশেও কোটি কোটি কপি বিতরণ করা হয়েছে, কিন্তু সবাই আমরা আগ্রহের সাথে মুসহাফে মদিনা নির্ভরযোগ্য একটি কোরআন আমরা সবাই গ্রহণ করি, পড়তে বসি, কিন্তু পড়তে গিয়ে অনেক জায়গাতে বাধাগ্রস্ত হই, এমনকি আলেমেরাও পড়তে অনেক জায়গাতে পারেন না। তো আমরা চেষ্টা করেছি যে কোন কারণগুলোতে পড়তে পারে না, কোন সমস্যা কারণে এগুলো পড়তে বাধাগ্রস্ত হয়, সেগুলো আমরা আমাদের দেশীয় পাঠকদের উপযোগী করে তার সাথে সমন্বয় করে ওই বিষয়গুলো সমন্বয় করেছি, শুধুমাত্র সহজকরণের স্বার্থে। অন্য কোরআনের কোনো মুসহাফে মদিনা কোনো ধরনের পরিবর্তন আমরা পরিবর্তন করিনি। শুধুমাত্র যে সকল বিষয়গুলো আমাদের পাঠকদের পড়তে বাধাগ্রস্ত হয়, যেমন হামজা ওয়াসাল একটা সদের চিহ্ন থাকে, চিহ্নটা দেখলে অনেকে পেশ পড়ে থাকেন, রফা পড়ে থাকেন, যার কারণে আমরা ওই ওয়াসালের চিহ্নটা জাস্ট ফেলে দিয়েছি। কিন্তু কথা একটা যে চিহ্ন রয়েছে হামজার, হামজা দুই প্রকার, তো কথা চিহ্ন আমরা ঠিক রেখেছি, যাতে করে পাঠকেরা দুইটা হামজা যে দুই রকম, হামজা ওয়াসাল আর হামজা কথা, সেটা শনাক্ত করতে পারে। তো এরকম যেগুলো গুরুত্বপূর্ণ বিষয়, যেমন মুসহাফে মদিনাতে অ মাদের অ এবং ইয়া নুন সাকিন তানবিনের নুনে মিমে সাকিন তারা ব্যবহার করেন না। আমরা যেহেতু আমরা অনারবি পড়ার জন্যই আমরা এখানে হারকাত সংযুক্ত করেছি। অনুরূপভাবে তানবিনের নুন সাকিন তানবিনের পরে যে চারটি বর্ণ, বিশেষ করে ইউ মিনু ওয়াও ইয়া মিম নুন, এর ক্ষেত্রে তাসদিদ ব্যবহার করা হয়নি, মুসহাফে মদিনাতে তাসদিদ ব্যবহার করা হয়নি তানবিনের পর আসলেও, কিন্তু আমরা এখানে তাসদিদ যুক্ত করে দিয়েছি সহজকরণের কারণে। আরেকটি বিষয়, মুসহাফে মদিনাতে নুনে কুতনি ব্যবহার করা হয়নি, তো আমরা নুনে কুতনি আমরা প্রয়োগ করেছি। এভাবে শুধুমাত্র কয়েকটি পার্থক্য করেছি মুসহাফে মদিনার সাথে, এবং সেই পার্থক্যগুলো আমাদের নিজস্ব পক্ষ থেকে নয়, আমরা মুসহাফে মদিনার আদলে আরেকটি কোরআন সেটা সৌদি আরবের মালিক ফাহাদ প্রিন্টিং প্রেস থেকে প্রকাশিত হয়, সেটা সেটা উর্দু ভার্সনে পাকিস্তানি এতে, তো সেখান থেকে আমরা বাকি অংশগুলো যে আমরা অনুকরণ করেছি সেখানটা সেই কোরআনে আমরা সহযোগিতা নিয়েছি। অর্থাৎ দুইটি কোরআনের সমন্বয়ে আমরা আমাদের দেশীয় পাঠকদের পড়ার সহজার্থে মুসহাফে মদিনাকে ঠিক রেখেই অন্য আরেকটি নুসখা যেটা আমরা বলি ইন্দোপাক নামে আমরা আমরা চিনি, হ্যাঁ, তো সেই ইন্দোপাকের অনুকরণ করেছি। নিজস্ব কোনো ধরনের আমরা আমাদের মত সেখানে ঢুকাইনি। এবং এই ক্ষেত্রে আমরা বিজ্ঞ ওলামা একরাম দেশীয় এবং বিদেশি, বিশেষ করে মদিনাতে ডক্টর জয়নুল আবেদিন ছোটো ভাই আছে, সেও অনেক শাইখের মাশায়েখের সাথে পরামর্শ করেছে, আর আমি নিজেও সেখানে গেছিলাম, আল্লাহ হাজার শুক্রিয়া, সেখানে বিভিন্ন শাইখ মাশায়েখের সাথে সরাসরি সরাসরি পরামর্শ করেছি। আমরা সকলের পরামর্শ নিয়েই আমরা চেষ্টা করে যাচ্ছি এবং এটা প্রকাশ করেছি। এরপর আপনাদের আমরা বিভিন্ন পরামর্শ সহযোগিতা এবং এই ক্ষেত্রে আপনাদের যে কোনো পরামর্শ থাকলে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদেরকে পরামর্শ দিলে আমরা বিষয়গুলো নিয়ে আরও আরও আমরা উৎসাহ পাবো এবং সেই বিষয়ে আমরা সমাধান টানবো ইনশাআল্লাহ।